Shakib খানে মুগ্ধ এই অভিনেত্রী। গত বছর মুক্তি পায় প্রিয়তমা। সিনেমায় শাকিব খানের নায়িকা ছিলেন ইধিকা পাল। আগামী শুক্রবার মুক্তির অপেক্ষায় থাকা দরদের নায়িকা সোনাল চৌহান। এখন বরবাদের শুটিং করছে শাকিব। এ ছবিতে তার নায়িকা ইধিকা। এবার ঢাকাই ছবির অন্যতম শীর্ষক নায়ক শাকিব খানের সঙ্গে কাজ করতে চান কলকাতার অভিনেত্রী soumitrisha kundu. গত রোববার রাতে কলকাতার এক হোটেলে আয়োজিত অনুষ্ঠানে নতুন আঠারোটি সিনেমার ঘোষণা দেওয়ার প্রযোজনা সংস্থা এসকে মুভিজ। এই অনুষ্ঠানে শাকিবের সঙ্গে দেখা হয় সৌমিতৃষার। এরপর থেকে মুগ্ধতা কাটছে না এই অভিনেত্রীর। একটা অনলাইনকে soumitrisha বলেন, এক ঝলকেই তাকে চিনতে পেরেছেন শাকিব। বেশ কিছুক্ষণ কথা হয় তাদের। সৌমিতৃষার কথায়, খুব বেশিক্ষণ না হলেও যতটুকু কথা হলো বুঝলাম মানুষটা ভীষণ মাটির কাছাকাছি, ঠিক যেমন এখানকার দেবদা অথবা জিদ্দা। আসলে বড় তারকারা যারা হন তারা বোধহয় এতটাই অমায়িক হয়ে থাকেন। আলাদা করে পরিচয় দিতে হয়নি, নিজে থেকে কথা বলেছেন শাকিব, জানালেন অভিনেত্রী। তার সঙ্গে কাজ করার খুব ইচ্ছা সৌমিতৃষার। তবে সে নিয়ে এখনো কোনো কথাবার্তা আগায়নি। সৌমিতৃষার সংযোজন, আমি শাকিব খান থেকে শাহরুখ খান সবার সঙ্গেই কাজ করতে চাই। তাদের সঙ্গে কাজ করতে পারা তো জীবনে একটা অভিজ্ঞতা। soumitrisha টিভি সিরিয়াল ও সিনেমায় অভিনয় করে বাংলাদেশের দর্শকের কাছেও পরিচিত মুখ হয়ে উঠেছেন। মিঠাই ধারাবাহিকটিতে দ্বৈত চরিত্রে অভিনয় করে ব্যাপক পরিচিতি পান। এছাড়া দেবের বিপরীতে তাকে দেখা গেছে প্রধান সিনেমায়। গত বছর মুক্তির পর ব্যাপক ব্যবসায়িক সাফল্য পায় ছবিটি।